ঢাকাত এই নেহেরির দাম আটশো টাকা। ঢাকাত আটশো টাকা এই নেহেরির দাম। তাও এরকম মনে হয় টেস্ট হয় না, শুধু একটু গরম থাকলে আর ঝোলটা একটু পাতলা হলে।
ভাইয়া দেখতেছি, দেখে জানাচ্ছি।
গেট ওই সামনে।
ও, থানার অপোজিটে দোকানটা। ওই যে ওটা, এটা তো এটাই নাকি হয়, এটাই মনে হয়।
ভিডিও করতে করতেই যাও।
হ্যাঁ, এই যে নামলাম আমরা এসে।
নলডাঙ্গা থানার সামনে।
কি বগানা
আসো বন্ধু, ভিতরে আসো।
শোনো,
আমাদের রুটি চলে এসছে।
এগুলো গমের রুটি না কিসের?
কিসের রুটি বল?
গমের রুটি।
আর একটু ঝাল হলে সে লাগতো।
আমার তো ঝালই লাগিচ্ছে।
আর একদম ভিডিওতে যেরকম দেখি না ওরকম।
হুম, এটা ভালো,
খাওয়া শেষ, সবার শাওন ভাইয়া দুইটা নিছে। কেমন মজা বন্ধু?
দারুণ।
আর এদের খাওয়া শেষ।
Spicy spicy.
আর আবি হাঁপায় গেছে খাইতে খাইতে। খাবি?
যাওয়ার আগে আরেকবার তো খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোরা যা শুরু করছিস এখন নেহেরিটা অস্থির নেহেরি। ঢাকাত এই নেহেরির দাম আটশো টাকা। ঢাকাত আটশো টাকা এই নেহেরির দাম। তাও এরকম মনে হয় টেস্ট হয় না, শুধু একটু গরম থাকলে আর ঝোলটা একটু পাতলা হলে।
ভাইয়া দেখতেছি, দেখে জানাচ্ছি।
তারপরে একশো টাকায় পুরো তৃপ্তি, ফুল তৃপ্তি। I am satisfied.
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এটা নলডাঙ্গা থানার সামনে এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট না তো হোটেল, একদম সিম্পল হোটেল। নেহেরি হচ্ছে একশো টাকা করে প্লেট বাকি, আর হলো রুটি হলো দশ টাকা করে গমের রুটি।
হ্যাঁ, দশ টাকা রুটি, গমের রুটি সুন্দর খেতে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও বন্ধু। হ্যাঁ।